এই রেসিপিতে কোন কোন উপকরণ কতটুকু ব্যবহার করতে হবে তার সঠিক পরিমাণ জানা না থাকলে এটার সম্পূর্ণ পুষ্টিগুণ আপনি নাও পেতে পারেন। এই রেসিপিটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে এখন একদমই ভাইরাল। যারা কিনা আমার মতো বহুদিন ধরে চুল পড়ার সমস্যা নিয়ে ভুগছেন তাদের জন্য এই ম্যাজিক্যাল রেসিপিটা একদমই পারফেক্ট। তবে হ্যাঁ, বাসায় এই রেসিপি সঠিক পদ্ধতিতে বানিয়ে নেওয়া কিন্তু খুবই জরুরি। তাহলে এই লাড্ডুগুলো আপনারা অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন এবং এটার গুণাগুণ সঠিকভাবে পাবেন। এই রেসিপিটা তৈরি করতে কোনো প্রকার গুড় অথবা চিনির আমি ব্যবহার করব না, এই জন্য এখানে নিয়েছি খেজুর। এখানে আছে এক কাপ পরিমাণ, সাথে ব্যবহার করেছি আঞ্জির। এখানে নিয়ে নিলাম ওয়ান ফোর্থ কাপ, সাথে ওয়ান ফোর্থ কাপ আমি কিশমিশ ব্যবহার করেছি। পানি দিয়ে আমি আধা ঘন্টার জন্য এটা ভিজিয়ে রাখছি। এইদিকে একটা প্যানের মধ্যে ওয়ান থার্ড কাপ মিষ্টি কুমড়ার বিচি, ওয়ান থার্ড কাপ সাদা তিল, তিন টেবিল চামচ chia seed, one fourth cup তিসি, ওটস ব্যবহার করেছি ওয়ান থার্ড কাপ, শুকনো নারিকেল ওয়ান ফোর্থ কাপ, আর কয়েকটা এলাচ ব্যবহার করছি যাতে নাইস একটা ফ্লেভার অ্যাড হয়। এখন যেটা করব, এটা একদম লো আছে, চুলা লো আছে, আমি প্রায় পাঁচ মিনিট ভেজে নিয়েছি। তো এটা একটা সাইডে রেখে দিচ্ছি। এইদিকে আরেকটা প্যানে আমি কাঠবাদাম নিয়েছি হাফ কাপ, চীনা বাদাম হাফ কাপ, কাজু বাদাম ওয়ান ফোর্থ কাপ, পেস্তা বাদাম one fourth cup, walnut one fourth cup এবং ভাজা ছোলা ব্যবহার করেছি ওয়ান ফোর্থ কাপ। চুলার জাল একদমই লোতে রেখে এটাও আমি ভেজে নিব প্রায় পাঁচ থেকে সাত মিনিট মতো। তো দেখতেই পাচ্ছেন একটু যখন ব্রাউনিশ কালার চলে আসছে, ঠান্ডা হয়ে গেলে এই মিশ্রণ আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিয়েছি। আধা ভাঙ্গা করে নিলেই হয়ে গেছে, একদম যে পাউডার হতে হবে এমনটা কিন্তু না। এই মিশ্রণটা একটা সাইডে রেখে আমি নেক্সট প্রিপারেশনে চলে যাচ্ছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন আমি ড্রাই ফ্রুটসগুলো ভিজিয়ে রেখেছিলাম, এগুলো পানি সোক করে বেশ খানিকটা ফুলে গেছে। তো আমি খেজুরের ভিতরের বিচিটা ফেলে দিয়ে খুব সুন্দর করে সব কিছু পেস্ট বানাই ফেলছি। আর এখানে দেখেন প্যানের মধ্যে দুই টেবিল চামচ ঘি দিয়ে খেজুরের পেস্ট আমি দিয়ে দিব, আর এটা রান্না করে নিব যতক্ষণ না পর্যন্ত কড়াই থেকে এই মিশ্রণটা উঠে উঠে আসছে। পারফেক্ট হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই খেজুরটা ভেজে নেওয়া কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট। তো যত ভালো মতো এই খেজুরটা ভেজে নেবেন, আপনার এই ড্রাই ফ্রুটস লাড্ডু বলেন অথবা বায়োটিন লাড্ডু তত দিন স্থায়ী হবে, অর্থাৎ অনেক দিন পর্যন্ত এই লাড্ডুগুলো সংরক্ষণ করা যাবে। খেজুরের মিশ্রণ চুলা থেকে নামিয়ে বাদামের গুঁড়া দিয়ে দিব, আর চিয়া সিড, তারপরে পাম্পকিন সিড, এগুলোর মিশ্রণ আমি কিন্তু ব্লেন্ড করে নিই। তো ওটা আস্তই আমি এখানে লাড্ডুর মধ্যে ব্যবহার করব। সব কিছু খুব ভালো মতো মিক্স করে নিয়েছি। আর এখন যেটা করব, আমার হাতে সামান্য একটু ঘি মাখিয়ে নিয়েছি। ঘি মাখানো অবস্থায় লাড্ডুগুলো গোল করলে অনেক সুন্দর শেপ হয়, দেখতেই পাচ্ছেন। আর লাড্ডুর মিশ্রণ যখন হালকা গরম থাকবে, অর্থাৎ আপনি হাত দিয়ে সহ্য করতে পারছেন এরকম গরম, তো তখন বা সেই অবস্থাতেই দ্রুত লাড্ডুগুলো বানিয়ে ফেলতে হবে। আলহামদুলিল্লাহ আমার লাড্ডুগুলো একদমই রেডি। আমার আম্মু আমাকে হেল্প করেছে এই কাজে, thank you আম্মু। তো সবগুলো লাড্ডু বানিয়ে নেওয়ার পর আপনারা যেটা করবেন, যে কোনো এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারেন। রুম টেম্পারেচারে এটা প্রায় পনেরো দিনের মতো ভালো থাকবে। আর নর্মাল ফ্রিজে রাখলে আপনি তিন মাসের ওপরে এটা সংরক্ষণ করতে পারবেন। আর ডিপ ফ্রিজে রাখলে তো কথাই নাই, বছর জুড়ে এটা সংরক্ষণ করা যাবে। প্রতিদিন এই লাড্ডু একটা করে খাওয়ার অভ্যাস করলে চুল পড়া বন্ধ হয়ে যাবে, স্কিন ফর্সা হবে, হাড় মজবুত করবে, পাশাপাশি বাচ্চাদের মেধা বিকাশে সাহায্য করবে। বাসায় ট্রাই করতে পারেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।